আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যার সামনে যাবেন সে আপনার প্রেমে পাগল হবে। এটা পরীক্ষিত গ্যারান্টি করা একটা নকশা নিয়ে আসছি, পরীক্ষিত। এটা একবার না দুইবার না, কয়েক হাজার বার পরীক্ষা করা হয়েছে যে নকশাটা আজকে আপনাদের মাঝে দিতেছি। যার সামনে গিয়ে দাঁড়াবেন সে আপনার প্রেমে পড়ে যাবে, এটাতে কোনো সন্দেহ নেই। আমার স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন এই নকশাটা ভালো করে দেখেন। এরকম টিস্যু কাগজের ভিতরে নকশাটা অঙ্কন করবেন। টিস্যু কাগজের ভিতরে অঙ্কন করার পর আমি অঙ্কন করছি, অন্য লোকের জন্য করছি, তো আমি এগুলা দেখাচ্ছি না, এগুলো অন্য কাজের জন্য। এরকম ভাবে জাফরানের কলম দিয়ে, জাফরান কালি দিয়ে নকশাটা অঙ্কন করবেন। আমার স্ক্রিনে যে নকশাটা দেখাচ্ছি অঙ্কন করবেন টিস্যু কাগজের উপরে। অঙ্কন করে একটা পাথরের নিচে চাপা দিয়ে রাখবেন, একটা আপনি নিজের হাতে ব্যবহার করবেন, আর একটা নিয়ে আপনি ওই ব্যক্তির সামনে দাঁড়াবেন। এখানে নকশার নিচে কারোর নাম লিখতে হবে না, সর্বজন বশীকরণ হক আমার, শুধু লিখবেন নিচে দিয়ে সর্বজন বশীকরণ হক আমার, সর্বজন বশ হক আমার। নকশাটার নিচে শুধু এটাই লিখবেন, সর্বজন বশীকরণ হক আমার, সর্বজন বশ হক আমার। তিনটা নকশা লিখবেন, একটা পাথরের নিচে চাপা দিয়ে রাখবেন, একটা হাতে ব্যবহার করবেন, হাতে না সরি, একটা পাথরের নিচে চাপা দিয়ে রাখবেন, একটা ঘরে যে কোনো জায়গায় ঝুলিয়ে দিবেন, ঘরে আপনার ঘরে যে কোনো জায়গায় ঝুলিয়ে দিবেন। আর একটা আপনি পকেটে করে বা মানিব্যাগে করে বা হাতে ব্যবহার করে ব্যক্তির সামনে যাবেন। নিচে দিয়ে লিখতে হবে সর্বজন বশীকরণ হক আমার বা সর্বজন বশ হক আমার। এটা লিখে যে ব্যক্তির সামনে যাবেন সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে। এটা পরীক্ষিত একটি নকশা, তো আশা করি বুঝতে পারছেন। এটা লিখবেন শনিবার অথবা মঙ্গলবার নামাজের বাড়িতে বসে নামাজ পড়ার পরে এই নকশাটা অঙ্কন করবেন। তিনটা আগরবাতি, একটা মোমবাতি জ্বালাবেন, মিশকু জাফরান কলম দিয়ে টিস্যু কাগজের উপরে লিখে সুন্দর করে পেঁচাবেন। পেঁচানোর পরে এগুলা যেভাবে বলছি এভাবে ব্যবহার করবেন। এক থেকে পাঁচ মিনিটের ভিতরে আপনার বশীকরণ হবে, পাঁচ মিনিট সময়, এটা গ্যারান্টি করা। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।